কি অবস্থা সবার? তো আমি আজকে আছি লক্ষ্মীপুরে, আমরা যাচ্ছি আলেকজান্ডার। তো লক্ষ্মীপুর অনেক কিছুর জন্য বিখ্যাত, তো যেতে যেতে আপনাদেরকে এর ইতিহাস বলবো, চলুন। হ্যাঁ,
আমার বাসা হইলো কুশাখালী শান্তিরেট।
আমরা যাচ্ছি আলেকজান্ডার। আলেকজান্ডার হলো লক্ষ্মীপুরের one of the best tourist place. আলেকজান্ডারের মতো আরো অনেক অনেক জায়গা রয়েছে লক্ষ্মীপুরে ঘোরার মতো, যেমন খোয়াসাগর দিঘি, জিনের মসজিদ। আর লক্ষ্মীপুরে আরো অন্যান্য অনেক ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, সেটা আমরা যেতে যেতেই এক্সপ্লেন করব। ভৌগোলিক কারণে লক্ষ্মীপুর অন্যান্য জেলা থেকে একটু ডিফারেন্ট। জেলাটি মেঘনার পাড়ে অবস্থিত, তো যার কারণে এখানকার লোকদের খাবার দাবার এবং কালচারে একটু ডিফারেন্ট। লক্ষ্মীপুরকে কিন্তু সুপারির রাজধানী বলা হয়, কারণ এখানে অনেক অনেক সুপারি গাছ এবং বাগান রয়েছে। আর এছাড়াও এখানে মেঘনা রূপালী ইলিশ এবং মহিষের মাংস, মহিষের দুধি ইত্যাদির জন্য এই জায়গাটি অনেক অনেক বিখ্যাত। তো আলেকজান্ডার অনেক কিছুর জন্যই হচ্ছে একটা জোস প্লেস।
ওখানে আমরা মূলত যাব হলো এখন মেঘনা বিচে। সেখান থেকে মেঘনা ঘাট আছে একটা, আমরা সেই ঘাটে যাব। ঘাটে হলো ট্রলার ভিড়ে, সেখানে যাবতীয় সবল নদী বা সামুদ্রিক মাছগুলো পাওয়া যায়। আমরা চাইলে ওখান থেকে তাজা মাছ কিনতে পারবো, ইনশাল্লাহ আমরা কিনবো। সেখানে হলো দাদনে মাছ বিক্রি হয়, মহাজনদের কাছ থেকে আমরা বিডিং করে মাছ কিনবো।
আর ঢাকা থেকে এখানে আসতে around five to six hours লাগবে। তো আপনারা চাইলে একদিনের ট্যুর হিসেবেও এই আলেকজান্ডার আসতে পারেন।
বাজারটা ছিল আরো অনেক দূরে, ওই দিক থেকে ভাঙি ভাঙি আসার সময় তো এখানে আসি মোটামুটি সব হচ্ছে।
আচ্ছা,
মানে চারিদিক নদী তো, মাঝখানে দ্বীপ, আর হচ্ছে গিয়ে মানুষ কিছু বসবাস করে, গরু আছে, ভেড়া আছে, মহিষ আছে, এতটুকু। আর ওখানে মহিষের দধি পাওয়া যায়, দধিগুলো এখানেই আসে, ওখান থেকে মহিষের দুধগুলো এখান থেকে আনে, স্পেশাল।
স্পেশাল আর কি স্থানীয়।
দেখেন একটা ডেভেলপমেন্ট একটা জায়গাকে কীরকম পরিবর্তন এনে দেয়। তো এটা কিন্তু আগে এরকম ছিল না।
এই প্রজেক্টের পর থেকে এখানে দর্শনার্থী আসা শুরু করে এবং এখানকার যে অর্থনীতি এটাও কিন্তু পরিবর্তন হতে শুরু করে। এখানে যে প্রজেক্টটি করা হয়েছে Bangladesh আর্মির আন্ডারে, এটা প্রায় দশ কিলোমিটার দীর্ঘ এবং প্রায় দশ হাজারের মতো ঝাউ গাছ রোপণ করা হয়েছে। তো বুঝতেই পারতেছেন কত বড় একটা প্রকল্প এটি, এবং এই প্রকল্প ঘিরে অনেক অনেক ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে।
তো ব্যাপারটা কিন্তু সিম্পল, আমাদের অর্থনীতি এইরকম ডেভেলপমেন্টের উপরই নির্ভরশীল। যাই হোক, এখানটা একটু ঘুরে ফিরে মধুবন রেস্টুরেন্টে এখানকার লোকাল বিভিন্ন ধরনের মাছ দিয়ে দুপুরের খাবার সেরে আমরা রওনা হব আলেকজান্ডার আইল্যান্ডে। সেখানে অপেক্ষা করছে আমাদের জন্য অনেক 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 সুন্দর সুন্দর দৃশ্য।
একদম ঠান্ডা, একদম ফ্রেশ।
মানে পুরো মাখন টাইপের জমে আছে।
আমার লাইফে ফার্স্ট টাইম খাচ্ছি, let's see কেমন হয়। ইউজুয়াল আমরা যে গরুর দই খাই, গরুর দুধের দই,
পনিরের মতো হয়ে গেছে,
ওইটার থেকে বেটার। আপনারা যারা আলেকজান্ডার আসবেন অবশ্যই এটা ট্রাই করবেন, মাস্ট রেকমেন্ডেড। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাব আবার মেঘনা ঘাটে। তো সেখানে বোট ভাড়া করে আমরা যাব নদীর ওই পারে চরে। একদম সামনে বসলাম, front view is the best, so that's why একটু রিস্ক দিয়ে সামনে বসলাম আপনাদেরকে একটা বেটার ভিউ দেওয়ার জন্য। আর আমার সামনে একদম ফুল ভিউ। অবশেষে পৌঁছে গেলাম ঘাটে। অলমোস্ট দশ পনেরো মিনিটের মতো লাগলো এখানে আসতে।
দেখতেই পাচ্ছেন একদম ফুল সবুজে ঘেরা একটা মাঠ। আর এই চরের আয়তন আনুমানিক দুই কিলোমিটার, যেটা আমি জানতে পেরেছি স্থানীয়দের কাছ থেকে। যে প্রায় বিশ পঁচিশ হাজারের মতো মহিষ রয়েছে, ভেড়া রয়েছে প্রায় পঞ্চাশ হাজারের মতো। তো আমরা ওই ফার্মের দিকেই যাচ্ছি, চলুন যাই। যে বর্ষা হলে তখন পানি উপরে উঠে যায়, তখন এখানে আর থাকার মানে ওয়ে থাকে না,
থাকে, সবাই থাকে, কেউ যায় না, না এখানে থাকে, থাকার ব্যবস্থা আছে।
কেউ যায় না, এখানে থাকে। আচ্ছা,
ওই যে ঘরগুলা, ওই ঘরের উপরে উঠে যায় মানুষগুলা, আর মোষ যা আছে এগুলো এখানেই থাকে, এদের রাখার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, ইন্টারেস্টিং।
দেন এই যে ঘিরের ভিতরে বোধ হাঁস রাখে,
হ্যাঁ,
ছাগল রাখে। এই যে একটা অনেক ভেড়া দেখা যায়, ওই ওই দেখা যায় মোষ, অনেক মোষ হইতে পারে।
যেটা বুঝলাম, এখানে যদি বাইক থাকতো তাহলে বাইক দিয়ে পুরা চরটা ঘোরা যেত আর কি, বাট এভাবে হেঁটে শেষ করা যাবে না, অনেক বড়।
বেদি সাতশো সাতশো আটশো আছে আমাদের আর গ্রুপ আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি সারা বছরই থাকেন আপনারা?
জি আসবেন এখানে। জি এখানে সারা বছর।
বন্যা হলে কি করেন?
বন্যা হলে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়, পানিও অনেক অনেক পানি মারা যায়, অনেক ব্যায়াম মারা যায়।
কষ্ট হয় না? আচ্ছা,
এইবার ব্যায়াম হচ্ছে এক ইয়াতে হচ্ছে দেড়শো ব্যায়াম, সব বড় বড় ব্যায়াম।
দেড়শো ভেড়া
জি আঙ্কিলে আরোগ্য আছে এগুলো অন্য অনেক।
পানিতে ডুবে মারা গেছে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? জি জি পানিতে মারা গেছে। এটা যে ওই ইয়ার এগুলো আসবে, এগুলো আমাদের মানুষ আসবে,
মানে মানে এগুলা না, এগুলো আমরা একটা শেষ হয়ে গেছে, আমরা ঢুকে ফেলেছি
আর গ্রুপ আসবে আমার এটা।
সবাই।
জি বাথানি বাথানি রান্দা সবাই এই এখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ভেড়া থেকে কি আপনারা দুধ দোয়ান না এমনি বিক্রি করে দেন আর কি?
এমনি
এমনি বেড়া সময় এলে
না বেড়া, আর বেড়া তো দুধ নেই।
সময় এলে বিক্রি করে দেব।
ভেড়ার দুধ নাই।
দুধ আছে, দুধ আবার ভেড়া খায়।
পার কেজি কত প্রাইস পড়ে তখন?
কেজি এক হাজার।
এক হাজার টাকা।
বাবু যাও তোমরা দেখো কাছ থেকে।
পুরোটাই ভেড়ার খামার, তাই না?
তো এই ছিল লক্ষ্মীপুরের পর্ব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে দেখা হবে সেন্ট মার্টিনে। ভালো থাকবেন সবাই, টাটা।